আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস ভাই সহ আমাদের সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আমাদের ম্যাডামের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর ZM Zahed সাহেব, দায়িত্বপ্রাপ্ত নেতা যিনি আছেন আমাদের উপদেষ্টা, ম্যাডামের উপদেষ্টা মণ্ডলীর সিনিয়র উপদেষ্টা, আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই ফোরাম থেকে। তারেক রহমান সাহেবের দৃঢ় ঘোষণা এবং দৃঢ় প্রত্যয় যে আমরা বাংলাদেশকে এমনভাবে নিতে চাই, আমাদের কার্যকলাপে কেউ যেন বলে না যে আওয়ামী লীগ যা করতো তোমরা তো, আমরা তো তাই করি। তাইলে আমরা যদি এটার পরিবর্তন চাই, আমরা তো সারা বাংলাদেশ, সারা সব জায়গায় পরিবর্তন করতে পারবো না, আমরা পরিবর্তন করতে পারবো আমাদের এলাকায়, যার যার নিজ নিজ এলাকায়, এটাই তো বাস্তবতা। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের, আমি জিনাদের কথা আগে বললাম যে আমাদের নবীগঞ্জ বিএনপি, যুবদল, ছাত্রদল বা আরও যারা সহযোগী সংগঠন যাই বলি না কেন, এই উপজেলার নেতৃবৃন্দকে ধরে রাখতে গেলে এবং একটি সৎ এবং ক্লিন ইমেজ সারা বাংলাদেশে তারেক রহমান সাহেবের নির্দেশনা মতে আমরা প্রতিষ্ঠা করতে গেলে আমি মনে করি এবং আমরাও বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি, সরফরাজ আহমেদ চৌধুরী সাহেবের কোনো বিকল্প নবীগঞ্জ উপজেলা বিএনপিতে নাই। এটা দৃঢ়তার সাথে আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। যদি কেউ চ্যালেঞ্জ নিতে চান, আমি সেই চ্যালেঞ্জ গ্রহণ করব। আপনারা যুক্তি দিয়ে খণ্ডন করবেন, আমি যুক্তি দিয়ে আপনাদের সাথে খণ্ডন করার চেষ্টা করব। যে উপজেলা বিএনপির এক নম্বর ব্যক্তি হিসাবে সরফরাজ আহমেদ চৌধুরী সাহেবের যদি কেউ নবীগঞ্জে উপজেলা 923 জন আছে তো আমরা উপজেলা বিএনপির কমিটিতে ভোটার, কাউন্সিলর, এরাই তো 13টা ইউনিয়ন, 13টা ইউনিয়নের মধ্যে যদি কেউ দেখাইতে পারেন যে উনার চেয়ে ভালো এবং ব্যক্তিত্ব সম্পন্ন, সৎ, জিয়াউর রহমান সাহেবের দল তথা ধানের শীষের প্রতি নিবেদিত ব্যক্তি যদি কেউ দেখাতে পারেন, আমি মুশাহিদ আলম মুরাদ উপজেলা যুবদলের আহ্বায়ক হিসাবে এই মুহূর্ত থেকে যদি প্রমাণ দিতে পারেন, আমি স্বেচ্ছায় আমার পদ থেকে আমি পদত্যাগ করব। দলের জন্য আমি সিরিয়াস থাকবো, কিন্তু আমি এই পদে আমি ধারণ করবো না। যদি কেউ দেখাইতে পারেন, আমি চ্যালেঞ্জ দিলাম। তাই আমি উদাত্ত আহ্বান জানাই আমাদের নেতৃবৃন্দকে যে রাত পোহালেই উপজেলা কাউন্সিল বিএনপি, যদিও এটা আজকে বিদায়ী সংবর্ধনায় এটা আসে না, কিন্তু সব সময় আমরা যেহেতু রাজনীতি করি, একটা কথা বলে যে ডেকি স্বর্গে গেলেও ধান ভাঙবো, বলে না যে ডেকি স্বর্গে গেলেও ধান ভাঙবো। যেহেতু আমরা যেখানেই যাই, লোক কিন্তু আমার মুশাহিদ আলম মুরাদ চিনবে, কিন্তু বলবো যে বিএনপি ছেলেটা, এটাই তো বলবে। তো আমরা যেখানে যাই আমাদের রাজনৈতিক আলাপ আলোচনা আসবেই, এটা জনসভাই হোক আর জানাজাই হোক আর মিলাদ মাহফিলই হোক আর বিদায় সংবর্ধনাই হোক। এখন আমার মূল যে প্রস্তাবনাটা, আমার সিনিয়র নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান যে আমরা আগামী দিন যে উপজেলা বিএনপির যে কাউন্সিল হবে, এই কাউন্সিলে আপনাদের আপনাদের সাংগঠনিক নিয়মের ভিতরে রেখে, বিশেষ করে আমাদের তারেক রহমান সাহেবের কাছে আমার সবিনয় আবেদন, আপনি এই লোক সম্বন্ধে আপনার যত ধরনের, আমি জানি যে সারা বাংলাদেশে আপনি আজকে এই তৃণমূল বিএনপিকে আপনি কিভাবে ধরে রেখেছেন 18টি বছর, যেখানে শেখ মুজিব মারা যাওয়ার সাথে সাথে তার দল চার টুকরা পাঁচ টুকরা হয়েছিল। এত জুলুম ছাড়াও আর আমাদের উপরে যে জুলুম হয়েছে, আপনি যদি এই দলকে এইভাবে ধরে না রাখতেন, খোঁজখবর না নিতেন তৃণমূলের, আপনার নলেজে সবগুলোই আছে। ইনশাল্লাহ আগামী দিনে আপনি আরও ভালো ভালো জিনিসগুলো আমাদের দেশবাসীকে আপনি উপহার দিবেন। আমি আপনার কাছে সবিনয় নিবেদন জানাই জনাব তারেক রহমান সাহেবের কাছে যে আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক সাহেব, যিনি এখন পর্যন্ত দীর্ঘদিন ধরে উনি আহ্বায়কের দায়িত্ব পালন করে আসছেন, আপনি সমস্ত খোঁজখবর নিয়ে আগামী দিন যে কাউন্সিল হবে বা যাই হবে, আমি আপনার কাছে নিবেদন অনুরোধ জানাই, সবিনয় নিবেদন জানাই যে আগামী উপজেলা বিএনপির সভাপতি হিসাবে উনার সাথে সুযোগ্য সাধারণ সম্পাদক দিয়ে আরও যারা যারা যেভাবে দিলে দলের জন্য, আমাদের এই দলের জন্য, আমাদের এই জিয়াউর রহমান সাহেবের মার্কা ধানের শীষের জন্য আমরা উপকৃত হতে পারি, আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি, আপনি সেই দিকে সবিনয় দৃষ্টিভঙ্গি দিবেন, এই আশা এবং এই প্রত্যাশা রাখি।